আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম 3 দিনের সফরে নানিবাড়ির Part-2। চলেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি ছাড়তে আমার অনেক দেরি হয়েছে, কারণ এই কয়দিন আমি অনেক ব্যস্ত ছিলাম। আশা করি আপনারা ক্ষমার চোখে দেখবেন। আমরা নানি বাসায় আসলে ভোরবেলায় হাঁটতে বের হই, তাই আজও হাঁটতে বের হয়েছি। তো হাঁটতে হাঁটতে দেখি এখানে সবাই কুমোর বড়া বানাচ্ছে, তাই আমরা একটু কুমোর বড়া নিলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সারিয়াকান্দির বিখ্যাত কালীতলা গ্রোয়েনে। এখানে এমন কেউ নাই যে আসেনি। এই জায়গাটা দেখতে অনেক সুন্দর। আমরা সকালবেলা এসেছি, তাই পুরো জায়গাটা ফাঁকা ছিল। এখন আসলাম মাছের আড়তে। মাছগুলো কেবল সাজানো শুরু করছে মাঝিরা। আমরাও কিছু নদীর মাছ নেব, তাই অপেক্ষা করছি।
হ্যাঁ, আগে সাজে সাজে করছে দেখো, ও মনে দেখো।
এটা হচ্ছে আপনার জেউস বিটিএল
হ্যালো নির্মল, কি খবর ভাইয়া? চিনে বাসু?
দেখি একটু, দেখি একটু, দেখি।
চিনছু? হ্যাঁ, কে কি হয়েছে খারাপ মানে? আসিস না
চিংড়ি।
নির্মল, চিনে পাচ্ছ না?
তারাও যাচ্ছে মাছ।
ওইখানে মানুষজন আসতে আরো একটু দেরি হবে, তাই আমরা সবাই নদীর তীরে চলে আসলাম।
সবাই এখন ভিড়িচ্ছে, মাছ নিয়ে যাবে এই বাজারে। এই ইয়ে ডাকতে অতৃপ্তি চাচা নিও না, লাউ খাইয়া আর খাবার মন চায় না।
লাউ আর পেঁপে,
লাউ আর পেঁপে দুটাই পাইছে।
এখানে আমার পায়ে কাদা ভরেছিল, তাই আমি পা ধুইতে যাচ্ছিলাম।
এবারে না মাছ টাছ দিবেন? টাকা দুইটাই।
কোনটা?
এটা কয় টাকা, ওটা কয় টাকা?
এটা আপনি 200 টাকা দিবেন।
আর ওটা?
ওটা মাছ দেখেন, আচ্ছা মাছ তলে বউ মাছ আছে। আচ্ছা
অসুবিধা ইয়ে মাছ।
ওটা কয় টাকা?
আপনার 800 টাকা দেন।
800 বেশি হলো।
মাছ মগের মধ্যে আপনি টের পাবেন, 1 কেজি পার হওয়া যাবে মাছ।
এক কেজি হবে না তো? হুম,
1 কেজি মাছ পার হওয়া যাবে।
1 কেজি পার হবে।
হ্যাঁ,
কিন্তু 800 টাকা দিতে ওটা বেশি পারলাম না।
না, 800 এক কেজি, এক কেজি কোম্পানি আছে না।
হ্যাঁ, 400 টাকা দিই। হ্যাঁ
এই দুটো মিলার 500 দিই।
না, ওটা 400 দিয়ে কেটে ইয়ে।
ভেজি আছে, বুটের ডাউল আছে, গুড় আছে, ডিম আছে, খালি খাবারই জিনিস এটি।
হ্যাঁ, খাবারের জিনিস।
খাবারই জিনিস।
ইয়ে তো আমার মা আবার পিঠা বানাচ্ছে।
এ ভাই, কয় বছর তো করছি দোকান?
না, এটি তো আছি আমি।
হ্যাঁ,
এ মুড়ে
হ্যাঁ, এটা আছি তো।
না তো, আগে তো আমি থাকতে তো করেছি, সেটা বলছি।
আগে ওই বার করছি।
না আগে ইয়ে করেনি তো, তাও কয় বছর হচ্ছে আপনার?
না, এটি করেনি।
না, আমার কামই এটা, আর কিছু করিনি তো।
এটা না রুটি বেশিরভাগ কিন্তু ওই মোড়ে করেছি, কিন্তু এ মোড়ে করে।
আমি ওই মনে করছি তোমার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো।
টাকা 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা তিন। কত? 200 টাকা, 250, 60, 260, 60, 260, 60 1 60 2, 70, 270, 70, 270, 270, 270, 270 3, 250।
যে কত
70 ভালো হয়েছে।
কত?
এই
উজ্জ্বল 30 টাকা কও, 30, 40, 40, 40, 50, 50,
কি মাছ নেবেন? কি মাছ সেটা কোন কি নেবেন?
কি মাছ আছে এগুলো মাছ
50, 60, 60 টাকা, 60, 70, 70,
এলে মাছ দিবি। দেখ আর নাই,
কত এলে?
70, 70 টাকা 3।
আমরা তো ওটাই নেই।
নে দেখ, ওই করে দেখ, দেখ।
ও
কত?
হ্যাঁ ওটা দেখ।
220, 30, 50, 60, 260, 70, 270, 70, 270, 80, 280, 280, 280, 81, 82, 280, 290, 290, 90, 300, 300 টাকা, 300, 310, 310, 310, 10 1 10 2, 20, 320, 320, 320 3।
হ্যাঁ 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 হ্যাঁ, এ ওটা দেখেন, এ ও যে ইয়ে মাছ দেখেন তো, ওটা কি ইটা মাছ নাকি?
সাথে নিয়ে নিবেন, ওই ভালোটা নিলে
ওটা কি মাছ? ও যে ওটা আর মাছ, আর মাছ, এ
মিশালা কত?
এই
আর মাছ,
কত? কত?
আর মাছ আর ওটা
250, 250, 260, 70, 300, 10, 20, 30, 330,
এ ওই দুটে হয়নি, হবে
ধরো সিরিয়াল আছে না,
330, 350, 50, 350, 60, 70, 370, 70, 80, 90, 390, 90 1, 90 2, 390, 390, 390, 390, 390 3।
91, 91, 400 বলেন, 400।
10 টাকারই ডাক। কত? হ্যাঁ, 550, 650, 650, 700, 700, 10, 20, 50, 750, 60, 70, 80, 780, 800, 800 টাকা, 801, 802, 810, 20, 30, 830, 850, 60, 870, 70, 870, 870, 870, 870 3।
এ নিয়ে ঢালছে না। এ বামার ওটা দেন কোটা 810, 40। এরা খালি দাম বাড়ি দিচ্ছে। হ্যাঁ বাইমার দাম আছে।
কত?
ওটা
কত? 420, 50, 460, 470, 70, 520, 520, 520, 20 1, 20 2,
দাম করবো
30,
30, 50, 550, 60,
530।
60 60।
60, 560, 60 1, 62, 560, 570, 70, 570, 70, 80, 580, 580, 580 3।
70 টাকা হলো।
আমার নগদ 580।
560 টাকা গেল। ওই মহিলারে নিল না
হ্যাঁ হ্যাঁ, কত?
বাবলু ভাই
হ্যাঁ হ্যাঁ, কত?
ও ভাই, এটি বাবলু ভাই লিখে দেন একদম দিয়ে কেটে নাম
কত?
কত? 200, 200 টাকা, 200, 200, 200 টাকা, 220, 220, 20 এক 20 দুই, 220, 220, 20, 230, 40, 240, 40, 240, 40 এক 40 দুই, 240, 240, 810, 810, 10 এক 10 20, 820, 820, 20 এক 20 দুই, 820, 820, 450, 50, 450, 450, 450, 450 তিন।
খুব মজা লাগলো মাছগুলো কিনে। এখন সেইগুলো বাসায় নিয়ে এসে মাছগুলো কাটা হচ্ছে। আর এদিকে ভাপা পিঠা বানানো হচ্ছে। নানি মানুষকে ডাকিয়ে এনে পিঠা বানিয়ে নিচ্ছে, সেগুলো আমরা খাচ্ছি। অনেক মজা হয়েছে।
তাহলে মিশাল দেন।
কে কয় ভালো আছে? এখন আমরা সবাই দাদু বাসায় যাচ্ছি ঘুরতে।
আচ্ছা ডাক্তার, তাহলে রাস্তা দাও, খালি দেখা করে চলে যাচ্ছি।
না না, রাস্তাতে দেখি। বাঙালির তীরে শ্রাবণী সাবরি যাচ্ছে ঘুরতে। হ্যালো গাইস, আপনারা দেখছেন শ্রাবণী সাবরি ব্লগ। গাইস দেখেন, সেই নর্দমার সাইডে এসেছিল আগে ছোটতে।
এদিকে আমার ভাই মজা করছে। সো চলে আসলাম গ্রামের বাসায়। এই সবজিগুলো আমাদের বাগানের। সো আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। টাটা।